আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এসএসসি দুই হাজার পঁচিশের শিক্ষার্থী বন্ধুরা, এই শেষ মুহূর্তে এসে physics, chemistry, math, higher math এই চারটা অধ্যায়ের কোন অধ্যায়গুলো তোমাদের পড়তেই হবে, অর্থাৎ যে অধ্যায়গুলো না পড়ে তুমি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। সো তোমার তোমরা আমাকে শুধুমাত্র জাস্ট পাঁচটা মিনিট সময় দেবে, এই পাঁচ মিনিটের ভিডিও তোমরা দেখবে ইনশাল্লাহ। যে যে অধ্যায়গুলো তোমাদের পড়তেই হবে এবং এই অধ্যায়গুলো পড়ে তোমরা এক্সাম সেন্টারে উপস্থিত হবে, আমি শিওর হান্ড্রেড পার্সেন্ট তোমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, হায়ার ম্যাথে যে কটা সৃজনশীল লিখতে হবে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবাই। সো জাস্ট পাঁচটা মিনিট তোমরা আমাকে সময় দাও, physics, chemistry, math, higher math আমি পাঁচ মিনিটেই শেষ করে দেবো ইনশাল্লাহ, যা যা পড়তে হবে। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো যে ফিজিক্সের কথা লক্ষ্য করো, ফিজিক্স অর্থাৎ পদার্থবিজ্ঞানে এই শেষ মুহূর্তে এসে জাস্ট তোমাদের হাতে আর মাত্র কয়েকটা দিন সময় আছে, তোমাদের কি কি পড়তে হবে দেখো, আমি একটু জাস্ট লিখে রেখেছি, জাস্ট তোমাদেরকে দেখাবো আর কি। দেখো ফিজিক্সের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ অর্থাৎ দুই, তিন, চার এই তিনটা অধ্যায় যদি তুমি কমপ্লিট করো আর তাহলে হান্ড্রেড পার্সেন্ট তুমি দুইটা সেট কমন পাবা, একটি নিশ্চিত থাকো হান্ড্রেড পার্সেন্ট তুমি দুইটা সেট কমন পাবা। এবং পদার্থবিজ্ঞানের সপ্তম অধ্যায়, এটা একটা ইন্ডিভিজুয়াল অধ্যায়, এই অধ্যায়টা হচ্ছে তোমার শব্দ তরঙ্গ, এইটা থেকে এই বছর দুই হাজার পঁচিশ সালে একশো পার্সেন্ট তুমি একটা কোশ্চিন কমন পাবেই। এরপরে লক্ষ্য করো আট এবং নয় আলোর প্রতিফলন এবং প্রতিসরণ, এই দুইটা চ্যাপ্টার থেকে কিন্তু একটি কোশ্চিন কোনোভাবেই মিস হবে না। এবং অধ্যায় দশ এবং এগারো থেকে হান্ড্রেড পারসেন্ট একটি কোশ্চিন কমন আসবে, কোনোভাবেই মিস হবে না। তুমি চাইলে দশ নাও পড়তে পারো, বাট এগারো একদম কখনোই মিস করা যাবে না। তাহলে কি বুঝলা তোমরা? পদার্থবিজ্ঞানে দেখো দুই, তিন, চার এই তিনটা অধ্যায় থেকে দুইটি সেট তুমি নিশ্চিত কমন পাবা। সাত অধ্যায় থেকে একটা পাবে, তাহলে কয়টা হলো তিনটা। আট আর নয় থেকে হান্ড্রেড পার্সেন্ট তুমি একটা কমন পাবা এবং দশ এগারো থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা কোশ্চেন তুমি কমন পাবেই, এর কোনো ভুল নেই। বিগত সালের তোমরা প্রশ্ন দেখবা, এর বাইরে কোনো কোশ্চেন আসেনি। সো তোমাদেরকে এই কয়টা অধ্যায় কিন্তু দেখেই তোমাদের এক্সাম সেন্টারে যেতে হবে। এই শেষ মুহূর্তে এসে অবশ্যই তোমরা এই চ্যাপ্টারগুলো ভালো করে অবশ্যই তোমরা পড়ে নেবে। এরপরে লক্ষ্য করো কেমিস্ট্রি, কেমিস্ট্রির ক্ষেত্রে লক্ষ্য করো রসায়ন বিজ্ঞান, এই যে দেখো তিন চার পাঁচ, এখান থেকে দুইটা প্রশ্ন তুমি একদম চোখ মুজে, কয়টা? দুইটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পাবে, কোনো দেখার প্রয়োজন নেই। ষষ্ঠ অধ্যায় থেকে তুমি এই বছর দুই হাজার পঁচিশ সালে তোমরা শিওর একটি কোশ্চেন কমন পাবে, তাহলে হয়ে গেল তিনটি। সপ্তম অধ্যায় থেকেও এই বছর একটা কোশ্চেন তুমি কমন পাবে, দেখো কয়টা হয়ে গেল, এইটা একটি, দেখো কয়টি হলো চারটি। অষ্টম অধ্যায় থেকে তুমি একটা কোশ্চেন কমন পাবে, এইটাও নিশ্চিত থাকো, একটি সৃজনশীল হয়ে গেল। এগারো অধ্যায় যে জৈব যৌগ অধ্যায়টা রয়েছে এখান থেকে কিন্তু দুইটা প্রশ্ন আছে, বাট আমি ধরে নিলাম একটি প্রশ্ন। দেখো তোমাদের এই অধ্যায়গুলো কিন্তু দেখেই যেতে হবে। That is কেমিস্ট্রির তিন চার পাঁচ, এখান থেকে দুইটা প্রশ্ন হবেই, একদম উইদাউট হেজিটেশন, তোমাদের কোনো টেনশন করার প্রয়োজন নেই। দুই তিন চার পাঁচ, আমি নাজমুল স্যার বলছি দুইটা প্রশ্ন তুমি কোন পাবেই। ষষ্ঠ অধ্যায় থেকে একটি পাবে, সপ্তম অধ্যায় থেকে একটি, অষ্টম অধ্যায় থেকে একটি এবং এগারো অধ্যায় থেকে একটি। তাহলে তোমার দরকার কয়টা প্রশ্ন?
জাস্ট মাত্র পাঁচটি। তাহলে কয়টা হলো? দুই তিন চার পাঁচ ছয়টি হয়ে গেল। এখন চাইলে তুমি এখান থেকে যে কোনো একটা অধ্যায় বাদও দিতে পারো, এতে কোনো প্রবলেম নেই। শেষ মুহূর্তে এসে তোমাদের এই কয়টা অধ্যায় তোমাদের অবশ্যই দেখে পরীক্ষা এক্সাম এক্সাম সেন্টার তোমাদের যেতে হবে। এখন দেখো জেনারেল ম্যাথ, সাধারণ গণিতের ক্ষেত্রে লক্ষ্য করো, আমি জাস্ট এই চারটা অধ্যায় সাজেস্ট করতেছি তোমাদের। বীজগণিতের জন্য এই চারটা অধ্যায় তোমরা নিশ্চিত পড়বে, দুই তিন এগারো তেরো, একদম শিওর থাকো তুমি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তুমি দুইটা সৃজনশীল কোণ পাবেই পাবে। কত অধ্যায় পড়বে? দুই তিন এগারো এবং তেরো। এরপরে এইখানে এই বীজগণিত অংশ থেকে দুই তিন এগারো তেরো থেকে তুমি নিশ্চিত দুইটা প্রশ্ন সৃজনশীল কোণ পাবে, দেখার কোনো প্রয়োজন নেই। এরপরে লক্ষ্য করো এই যে এই অধ্যায়টা দেখো, জ্যামিতি অংশ থেকে ছয় সাত আট, এখান থেকে একদম তুমি নিশ্চিত দুইটা সৃজনশীল প্রশ্ন কমন পাবেই, একদম নিশ্চিত তুমি দুইটা সৃজনশীল প্রশ্ন কমন পাবে। এবং নয় এবং দশ থেকে তুমি ত্রিকোণমিতি এবং দূরত্ব উচ্চতা থেকে দুইটি সৃজনশীল তুমি প্রশ্ন কমন পাবাই। সতেরো অধ্যায় থেকে আসবে দুইটি, বাট তোমাকে লিখতে হবে একটি, লিখতে হবে কয়টি? একটি। সো এই অল্প সময় আর মাত্র কয়েকটা দিন তোমাদের সময় আসে, জাস্ট এই অধ্যায়গুলো তোমরা রিভাইজ করো, একদম প্রিপারেশন তোমাদের আশা করি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। তাহলে কি বললাম, জেনারেল ম্যাথের দুই তিন এগারো তেরো, এরপরে ছয় সাত আট, আর দুই তিন এগারো তেরো, এখান থেকে দুইটি, ছয় সাত আট থেকে দুইটি, নয় দশ থেকে দুইটি, সতেরো থেকে একটি। শর্ট সাজেশন অল্প কথায় শেষ করব। এরপরে হায়ার ম্যাথের দিকে লক্ষ্য করো, উচ্চতর গণিতের তুমি জাস্ট বীজগণিতের জন্য এই তিনটা অধ্যায় দেখে যাবা, কত? দুই সাত দশ, একদম নিশ্চিত দুইটা সৃজনশীল তুমি কমন পাবেই। চাইলে এর সাথে তুমি এক্সট্রা করে তুমি প্রথম অধ্যায় সেট ফাংশনটাও দেখলে দেখতে পারো। ওকে, এখান থেকে দুইটা সৃজনশীল। এরপরে দেখো জ্যামিতি থেকে তুমি কি কি লিখবা, এগারো এবং বারো অধ্যায় থেকে নিশ্চিত তুমি দুইটা প্রশ্ন কমন পাবে এই বছর, নিশ্চিত দুইটা প্রশ্ন সৃজনশীল কমন থাকবে। এরপরে লক্ষ্য করো ত্রিকোণমিতি এবং সম্ভাবনা, এই যে আট এবং চোদ্দ অধ্যায়, এখান থেকে তুমি দুইটা সৃজনশীল কমন পাবেই। ওকে, সো তোমাদের কিন্তু লিখতে হবে পাঁচটি, ঠিক যে কোনো উচ্চতর গণিতে এই যে প্রত্যেকটা বিভাগ থেকে একটি করে মোট পাঁচটি। সো বীজগণিত থেকে তুমি দুই সাত দশ নয় অধ্যায় তোমরা না পড়লেও কোনো প্রবলেম নেই এই মুহূর্তে। এক যদি চাইলে এর সাথে অ্যাড করতে পারো, আর না করলে তোমরা পড়বা দুই সাত দশ, এরপরে এগারো এবং বারো জ্যামিতি থেকে, এবং আট এবং চোদ্দো থেকে তুমি নিশ্চিত দুইটি সৃজনশীল কমন পাবি। তাহলে লক্ষ্য করো জাস্ট এই ফরম্যাটটা স্ক্রিনশট দিয়ে নাও, এই ফরম্যাট দেখে পরীক্ষার আগ মুহূর্তে জাস্ট এই কয়টা অধ্যায় তোমরা পড়ে যাও, এই শেষ মুহূর্তে এই কয়টা অধ্যায় দেখে যাও, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট তুমি সৃজনশীল অধ্যায় ভিত্তিক তুমি সৃজনশীল কমন পাবে। এটা মানে এটা হেজিটেশনের কোনো কারণ নেই। হান্ড্রেড পার্সেন্ট আস্থা এবং বিশ্বাস রাখতে রাখতে পারো আমার উপরে, এবং আস্থা এবং বিশ্বাস রেখে জাস্ট এই কটা অধ্যায় এই শেষ মুহূর্তে তোমরা দেখে যাও, ইনশাল্লাহ তোমরা পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট ভালো রেজাল্ট করবেই। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।